আজকের এই ভিডিওটি এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। কেন জানেন, জ্যোতিষশাস্ত্র বলছে ডিসেম্বরের 28 তারিখে শুক্র শনির মহামিলন হতে চলেছে। আর জ্যোতিষশাস্ত্রে শুক্র শনির মহামিলন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। আর এই শুক্র শনির মহামিলনের ফলে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটতে চলেছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। আপনারা যারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আজকের এই ভিডিওটি শুনছেন তাদেরকে বলবো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন, কারণ আজকের এই ভিডিও থেকে আপনারা বেশ কিছু জিনিস জানতে পারবেন যেটি জানা কিন্তু অবশ্যই দরকার আপনাদের। দেখুন, জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট বলবো। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও কিন্তু আপনারা স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এমন এমন জিনিস আছে যেগুলো না শুনলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন, আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন বন্ধুরা, আগে আপনাদেরকে বলবো এই শুক্র শনির সম্পর্কে। শুক্র শনি প্রভাবে আপনাদের জীবনে কি কি হতে পারে তার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি শনিদেবের আশীর্বাদ অর্জন করতে চান এবং আপনাদের ভাগ্য খুলতে চান এবং আর্থিক উন্নতি করতে চান, তাহলে কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে শনিদেবকে অত্যন্ত কর্মফলের দেবতা বলে মনে করা হয়। শনিদেব হচ্ছে কর্মফলের দেবতা। যে ব্যক্তি খারাপ কাজ করে তাকে ভালো ফল দেয়, আর যে ব্যক্তি খারাপ কাজ করে তাকে কিন্তু ভালো ফল দেয় স্বয়ং শনিদেব। এবং শনিদেব হলেন কর্ম, ন্যায় বিচার, প্রতিশোধের দেবতা। একজনের চিন্তা, কথা, কাজের উপর নির্ভর করে ফলাফল প্রদান করেন স্বয়ং শনি মহারাজ। শনিদেব হলেন দীর্ঘায়ু, দুঃখ, বার্ধক্য, শৃঙ্খলা, বিধিনিষেধ, দায়িত্ব, বিলম্ব, উচ্চাকাঙ্ক্ষা, নেতৃত্ব, কর্তৃত্ব, নম্রতা, সততা, অভিজ্ঞতার জন্মগত জ্ঞানের নির্ণায়ক। আর অন্যদিকে জ্যোতিষশাস্ত্র বলছে শুক্রের সম্পর্কে, শুক্র এমন একটি গ্রহ যে প্রেম, রোমান্স, সৌন্দর্য, বস্তুগত লাভ, অর্থ, শৈল্পিক প্রবণতার গ্রহ। শুক্র আপনার আকাঙ্ক্ষা, আবেগ, মূল্যবোধ, আপনি কিভাবে সংযুক্ত হন, আনন্দের অনুভূতি, সামাজিকরণ, অন্যদের আকর্ষণ করার অনুভূতির প্রকাশকে উপস্থাপন করে এই শুক্র গ্রহ।
এবং একজন ব্যক্তির জীবনে ব্যক্তিত্বে শুক্রের প্রভাব তাদের জন্মতালিকার স্থান নির্ধারণের পাশাপাশি অন্যান্য গ্রহের সাথে সম্পর্কিত একটি দিক এবং ট্রানজিট দ্বারা নির্ধারিত হয়। একটি সুস্থাপিত সুরেলা দৃষ্টিভঙ্গিযুক্ত গ্রহ হচ্ছে শুক্র। প্রেম, স্নেহ, শৈল্পিক প্রতিভা, সামাজিক অনুগ্রহ এবং নান্দনিকতার একটি শক্তিশালী অনুভূতির মতো গুণাবলীকে নিয়ে আসতে পারে এই শুক্র। তবে জ্যোতিষশাস্ত্রে প্রায় প্রত্যেক মাসেই কিন্তু গ্রহরা তাদের স্থান বদল করে থাকে, যার নানান প্রভাব পড়ে সকল রাশির জাতক জাতিকাদের ওপর। আর এই সময় তারা বিভিন্ন ধরনের যোগেরও সৃষ্টি করে। তবে শনি গ্রহ কিন্তু প্রায় 2.5 বছর অন্তর তার ঘর পরিবর্তন করে থাকে। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে 12টি রাশির মধ্যে কয়েকজনের ভাগ্য উজ্জ্বল হতে চলেছে শুক্র শনির মহামিলনের ফলে। আর এই তালিকায় রয়েছেন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। শুক্র এবং শনি উভয় একসঙ্গে 5টি রাশির প্রতি সদয় হতে চলেছেন। প্রকৃতপক্ষে সুখ, সমৃদ্ধি, সম্পদের দাতা শুক্র গ্রহ খুব শীঘ্রই তার রাশি পরিবর্তন করতে চলেছে, যে কারণে ফলাফলদাতা শনির সঙ্গে শুক্রের যোগসূত্র তৈরি হচ্ছে। 28শে ডিসেম্বর 2024 সকাল 7টা 12 মিনিটে সম্পদ, সমৃদ্ধি, সৌন্দর্যের অধিপতি শুক্র ট্রানজিট করবে এবং শনির সঙ্গে শুক্রের এই সংযোগ তৈরি হবে, যার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে এক অদ্ভুত ঘটনা ঘটতে চলেছে। কি কি বলছে জ্যোতিষশাস্ত্র এই কুম্ভ রাশির সম্পর্কে আপনাদেরকে তো বলবোই, তার আগে আপনাদেরকে একটি কথা বলবো। দেখুন, এই শুক্র শনির মহামিলনের শুভ ফল কুম্ভ রাশির সব ব্যক্তিরা নাও পেতে পারে, কারণ কুম্ভ রাশির ব্যক্তি একজন নয়, দুজন নয়, লাখ লাখ মানুষ কিন্তু কুম্ভ রাশির ব্যক্তি, সবার ভাগ্য সমান নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন, একই কুম্ভ রাশির ব্যক্তি কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার একজন কুম্ভ রাশির ব্যক্তি কেউ হয়তো ব্যবসা করছে, আর একজন কুম্ভ রাশির ব্যক্তি সে ব্যবসা করতে পারছে না। আবার একজন কুম্ভ রাশির ব্যক্তি কেউ হয়তো লটারি বা শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছে, আর একজন কুম্ভ রাশির ব্যক্তি সে লস খাচ্ছে। ওই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে একই কুম্ভ রাশির ব্যক্তিদের এর ফল সবার সমান নাও হতে পারে। একজনের খারাপ গেলে আর একজনের ভালো যেতে পারে, আবার আরেকজনের খারাপ গেলে আর একজনের ভালো যেতেই পারে। এটা নিয়েই কিন্তু জ্যোতিষশাস্ত্র।
তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে 28শে ডিসেম্বর শুক্র শনির মহামিলনের ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে শুক্র শনির যোগ কুম্ভ রাশির জন্য উপকারী হবে। ব্যবসায় লাভবান হওয়ার সুযোগ আসবে। চাকরিজীবীরা পদোন্নতি পেতে পারেন। আপনাকে শুধু পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে কাজ করতে হবে। আপনার আত্মবিশ্বাস বাড়বে। শীঘ্রই আপনার সম্পর্কের কথা বলা হতে পারে। অবিবাহিত মানুষ মিশতে পারে আপনার সাথে। চাকরিজীবীদের বেতন বাড়তে পারে। পরিবারের সঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। বাড়িতে অতিথিদের আসা যাওয়া আপনার লেগেই থাকতে পারে। এবং এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এক কথায় খুব বিশেষ হতে চলেছে 28শে ডিসেম্বরের পর থেকে। কুম্ভ রাশির জাতক জাতিকারা অর্থ উপার্জনের নতুন উপায় খুঁজে পাবে। আপনার যুক্তি, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উচ্চস্তরে থাকবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীরা তাদের কঠোর পরিশ্রম অনুযায়ী ফলাফল পাবেন। আপনি যদি কোনো স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় অস্থির থাকেন তাহলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। আপনার আশেপাশের মানুষের স্বাস্থ্য ভালো থাকবে। চাকরি, পেশাজীবী, ব্যবসায়ীদের জন্য একটি শুভ দিন হবে। তারা তাদের অভিজ্ঞতা সদ্ব্যবহার করবেন। পিতার সাহায্যে আপনার সম্পত্তি বা যানবাহন কেনার ইচ্ছা পূরণ হবে এবং পারিবারিক জীবন ভালো হবে। বাড়ির ছেলেমেয়েদের সঙ্গে ভালো সময় কাটানোর একটি সুযোগ পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে জানাতে পেরেছি যে এই শনি ও শুক্রের মহামিলনের ফলে তাদের কেমন কাটতে চলেছে 28শে ডিসেম্বরের পর থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়, জয় শনিদেবের জয়।